আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল। তো অনুশীলনী 3.2 আজকে আমরা তোমাদের আগের ক্লাসটাতে আমরা 15 পর্যন্ত অঙ্ক করেছিলাম। এই ক্লাসে তোমাদের 16 এবং 17 নাম্বার যে ম্যাথটা আছে এই ম্যাথ দুটি সলভ করে দেবো ইনশাল্লাহ। এবং এই ম্যাথ দুটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো তোমরা যদি আগের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে তোমরা অথবা প্লেলিস্ট চেক করলেই তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো পেয়ে যাবে। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। তো দেখো তোমাদের 16 নম্বর অঙ্কে দেওয়া আছে যে a is equal root over of 6 plus root over of 5 হলে a to the power 6 minus 1 divided by a cube এর মান নির্ণয় করো। তো আমাদের যেটা দেওয়া থাকে আমরা ওটা লিখে নিব। তাহলে দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে a is equal root over of 6 plus root over of 5, এটা তোমার দেওয়া আছে। আর আমাদের মান নির্ণয় করতে হবে কার, a to the power 6 minus 1 divided by a cube. তো এটাকে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। তো দেখো আমি এখানে লিখছি যে প্রদত্ত রাশি is equal a to the power 6 minus 1 divided by a cube, এটা আমাদের দেওয়া আছে। তো দেখো এখন এই যে এ কিউবটা, এটা কি a to the power 6 divided by a cube minus 1 by a cube, এই বিষয়টাকে আমরা এভাবে লিখতে পারি, তাই না? ওকে, এখন দেখো ভিত্তি যদি একই হয় ভাগের সময় সূচকগুলো কি হয়, বিয়োগ। তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে তুমি পাচ্ছ কি 3, মানে উপরে পাচ্ছ এ কিউব, আর এটা হচ্ছে minus 1 by a cube. Okay, তাহলে হচ্ছে আমাদের কার মান নির্ণয় করতে হবে, a cube minus 1 by a cube. Okay, তাহলে এর মান নির্ণয়ের সূত্র তুমি জানো, সেটা কি আমরা জানি, তাহলে a minus 1 by a whole cube plus 3ab into a minus b। আমি লিখছি কিন্তু a minus 1 by a, বির স্থানে 1 বাই এ আছে, এই জন্য আমরা মান নির্ণয়ের সূত্রটা প্রয়োগ করলাম। এখন দেখো আমি এর মানটা আমাদের দেওয়া আছে, কিন্তু 1 বাই এর মানটা কি আমরা জানি না, আমরা এই মানটা জানি না। সো আমাদের 1 বাই এর মানটা বের করতে হবে। তো এই মান 1 বাই এ শুধু 1 বাই এ না, মানে যে মানটা দেওয়া থাকবে এর বিপরীত মান যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। তো চলো দেখো আমরা সেই মানটা বের করব, 1 বাই এর মান। তো লেখো, সুতরাং One by a is equal, তাহলে ওয়ান বাই তুমি এর মানটা বসাও root over of 6 plus root over of 5, কারণ এর মান দেওয়া আছে root over of 6 plus root over of 5। যেহেতু তুমি ওয়ান বাই এ লিখলা তাহলে ওয়ান বাই এর মানটা ওকে। এরপর দেখো একটা বিষয় মাথায় রাখবা, এইখানে নিচে যে মানটা দেওয়া থাকবে সেই একই মান, জাস্ট চিহ্নের পরিবর্তন হবে। কিভাবে? দেখো root over of 6 plus root over of 5 এইটা আমার ছিল, তাহলে এর বিপরীত চিহ্ন হচ্ছে root over of 6 minus root over of 5। Okay, মানে যেটা দেওয়া থাকবে সেটাই থাকবে, এখানে প্লাস থাকলে মাইনাস দ্বারা লব ও হরকে তুমি গুণ করবা, root over of 6 minus root over of 5। তাহলে আমি এখানে কি করেছি, উভয় পক্ষে রুট অফ মানে লব ও হরকে root over of 6 minus root over of 5 দ্বারা গুণ করেছি। ওকে, আচ্ছা তাহলে দেখো root over of 6 minus root over of 5 যদি তুমি কেটে দাও তাহলে কিন্তু 1 by root over of 6 plus root over of 5ই থাকবে। আচ্ছা এখন দেখো a plus b into a minus b, তোমরা সূত্র জানো, সেটা কি এ স্কোয়ার, তার মানে এর স্থান আছে root over of 6 a square minus b square, তার মানে root over of 5 whole square. Okay, আর উপরে যেটা আছে ওটা লেখো root over of 6 minus root over of 5। তাহলে এখন তুমি খেয়াল করো তো, এই যে রুট ওভার অফ 6 মানে কত আসবে 6, কারণ স্কোয়ার রুট কাটা যাবে, আর এখানে রুট ওভার স্কোয়ার কাটা গেলে থাকবে আমাদের 5, আর উপরে যেটা ছিল আমাদের এটাই থাকবে root over of 6 minus root over of 5। এখন তুমি 6 থেকে যদি 5 বিয়োগ করো থাকে কত 1, তো 1 তো আমরা লিখি না, তাহলে এটা আসলো root over of 6 minus root over of 5। একটা বিষয় মাথায় রাখবা, এখানে যে মানটা দেওয়া থাকবে এর বিপরীত মানটা জাস্ট এখানে প্লাস থাকলে এখানে মাইনাস আসবে, এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস আসবে। তুমি মানটা আগে থেকেই জানো, বাট আমাদের অঙ্ক করার জন্য একটা প্রসেসের মাধ্যমে আসতে হবে, আর এটাই হলো সেই প্রসেসটা। মানে এখানে যে হরের যে মানটা থাকবে সেম মান, জাস্ট বিপরীত চিহ্ন দ্বারা লব ও হরকে তুমি গুণ করবা। ওকে, তাহলে কিন্তু আমরা সুতরাং 1 বাই এর মানটা তুমি পেলা, এই যে 1 বাই এর মানটা হচ্ছে কত root over of 6 minus root over of 5। কিন্তু আমাদের এখানে লাগবে কি দেখো তো, a minus 1 by a এই মানটা লাগবে। আচ্ছা তাহলে আমি এখানে লিখতেছি a minus 1 by a, এর মানটা হচ্ছে কত root over of 6 plus root over of 5। Okay, আচ্ছা যে মাইনাস মাইনাস মাইনাসের পরে তুমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিতে পারো, তুমি চাইলে এখানে সরাসরি এক লাইনই করতে পারো যাতে ভুল না হয়, এজন্য আমি লিখতেছি। দেখো 1 বাই এর মান তুমি জানো root over of 6 minus root over of 5। Okay, তাহলে এখন দেখো root over of 6 plus root over of 5 মাইনাসে প্লাসে minus root over of 6 মাইনাসে মাইনাসে plus root over of 5। ওকে, তাহলে দেখো এই যে মাইনাসের রুট ওভার অফ 6 প্লাসের রুট ওভার অফ 6 কিন্তু কাটা, তাহলে কত থাকতেছে রুট ওভার অফ 5 আর রুট ওভার অফ 5 তুমি যদি যোগ করো তাহলে পাচ্ছ কিন্তু 2 রুট 5। তাহলে কিন্তু আমরা এখানে a minus 1 by এর মানটাও পেয়ে গেলাম। তো এই মানটা তুমি এখানে বসাও, তুমি চাইলে এখানেও মানটা বসাইতে পারতা। তো এখানে বসালে ক্যালকুলেশনটা তোমার জন্য একটু ক্রিটিক্যাল হতে পারে বা তোমার ভুল করার সম্ভাবনা থাকতে পারে, তাই এই কাজটা তুমি বাইরে করে নিবা। তাহলে 2 রুট 5, তাহলে এই মানটা বসাও 2 রুট 5, উপরে কিউব আছে কিউব দিয়ে দাও। ওকে, আচ্ছা প্লাস 3, এই যে এ আর এ দ্বারা ভাগ করলে কাটাকাটি করলে 1ই থাকে, তাহলে 3 into 1 into a minus 1 by এর মান তুমি পেয়েছ 2 রুট ওভার অফ 5। এখন দেখো এই কিউবটা 2-র উপরেও আছে, রুট ওভার অফ 5-এর উপরেও আছে। 2 কিউব মানে কত? 8, আর রুট ওভার অফ 5 কিউব তার মানে 5 into root over of 5। এটা কিভাবে আসলো আমি তোমাকে দেখাচ্ছি। এটা দেখো root over of 5 whole cube, তার মানে হচ্ছে তিনটা রুট ওভার অফ 5 আছে আমার, তাই না? আচ্ছা তাহলে দেখো তো এই দুইটা মিলে একটা পূর্ণাঙ্গ 5 আর এই যে একটা রুট ওভার অফ 5 থেকে গেল, এই যে সেই 5 into root over of 5। Okay, plus 3 একে 3, 3 ইন্টু 2 তার মানে 6 রুট ওভার অফ 5। আচ্ছা তুমি এখানে 8 ইন্টু 5 তাহলে কত আসে আমাদের 40 রুট 5 প্লাস হচ্ছে 6 রুট 5। তাহলে 40 রুট 5 এবং 6 রুট 5 তুমি যদি যোগ করো তাহলে আমাদের আস্তে আস্তে 46 রুট ওভার অফ 5। তাহলে আমরা কিন্তু a to the power 6 minus 1 by এর মানটা পেয়ে গেছি। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক আছে, তোমাদের জন্য একটা বিষয় এখানে ইম্পর্টেন্ট, সেটা মনে রাখবা, এই যে 1 বাই এর মানটা মানে 1 বাই এক্স যে মানটাই দেওয়া থাকবে এর বিপরীত মানটা বের করার জন্য আমাদের নিচে যে হরটা থাকবে এই হরের মানে সেম মান জাস্ট বিপরীত চিহ্ন দ্বারা লব ও হরকে তুমি গুণ করবা। আচ্ছা তাহলে এখানে ছিল a plus b into a minus b সমান a square minus b square, তাহলে রুট 6 হোল স্কোয়ার মানে 6, রুট 5 হোল স্কোয়ার মানে হচ্ছে 5, 6 থেকে 5 তুমি বিয়োগ করলে 1। তো এখানে 1 তোমার দেওয়া যে কথা আর এটা না দেওয়া কি সেম, ঠিক আছে। পরে যেহেতু তুমি এখানে সূত্র প্রয়োগ করছিলা a cube minus 1 by a cube, তাহলে এর মান নির্ণয়ের সূত্র হচ্ছে a minus 1 by a whole cube plus 3 a b into a minus b। তাহলে এখানে আমার মান লাগবে কার? a minus 1 by a, তাই আমি এই মানটা এখানে বের করে নিয়েছি যে a minus 1 by এর মান। তো বিয়োগ করলে কাটাকাটি করলে এখানে থাকে 2 রুট 5, তো মান বসাইলা ক্যালকুলেশন করলা, এটাই অ্যান্সার। তো এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা তোমাদের বার্ষিক পরীক্ষা যারা নবম শ্রেণীতে আছো, বার্ষিক পরীক্ষা বলো আর এসএসসি ক্যান্ডিডেট যারা আছো তাদের কিন্তু এই ম্যাথটা মানে এই বেসিকের ম্যাথ বেশি থাকে বীজগণিত থেকে, তো এই ম্যাথটা তোমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছ। দেখো তোমাদের এই অনুশীলনীর সর্বশেষ অঙ্ক সৃজনশীল যেটা আমাদের বইয়ে দেওয়া আছে সেটা হচ্ছে 17 নাম্বার। এই ম্যাথটাও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য।
দেখো এখানে উদ্দীপকে দেওয়া আছে x minus 1 by x সমান √3, যেখানে x not is equal 0, এক্সের মানটা শূন্য হবে না। ওকে, এবং ক নাম্বার বলেছে প্রমাণ করো যে x square minus √3x is equal 1। এই টাইপের ম্যাথ কিন্তু তোমাদের এসএসসি এক্সামেও থাকে। তো দেখো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ এবং খুবই ভালো একটা ম্যাথ, ঠিক আছে? তো আমরা যেমন এটা যখন সমাধান করব, দেখো তাহলে দেওয়া আছে x minus 1 by x is equal √3, এটা আমাদের দেওয়া আছে, তাই না? ওকে, তো এখান থেকে আমরা এটা কিভাবে আসবো, এখানে কিন্তু স্কোয়ার আছে, এটা তোমাকে আগে ভালোভাবে একটু বুঝতে হবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এই যে x তুমি দেখছো এর নিচে কিন্তু আমাদের 1 আছে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো তো 1 আর x তুমি যদি লসাগু করো তাহলে কত আসবে x। 1 দ্বারা তুমি যদি x কে ভাগ করো তাহলে x, x এর সাথে x গুণ করলে x square, বুঝতে পারছো? ওকে, মাইনাস মাইনাস x দ্বারা x কে তুমি যদি ভাগ করো 1, 1 এর সাথে 1 গুণ করলে 1, ওকে, is equal √3। এখন খেয়াল করো এই √3-র নিচেও কিন্তু আমাদের 1 রয়েছে, এগুলো তোমরা বুঝো সহজেই। ওকে, তাহলে এখন আমরা আড়াআড়ি গুণ করব বা ক্রস গুণ করব কিভাবে? 1-এর সাথে x square minus 1 যদি গুণ করো তাহলে আস্তে আস্তে x square minus 1, এবং √3-র সাথে তুমি যদি x গুণ করো তাহলে আমাদের আস্তে আস্তে √3x। আমরা জাস্ট ক্রস গুণ করলাম বা আড়াআড়িভাবে গুণ করলাম। তো এখন যেহেতু আমাদের প্রমাণে এটা চেয়েছে তাহলে লিখতে পারি দেখো বা x square minus √3x minus 1 is equal 0। তাহলে সুতরাং x square minus √3x is equal, এটা মাইনাস 1 আছে, সমানের এই পাশে গেলে হয়ে যাবে কি প্লাস 1। আর দেখো তো এটা কিন্তু তোমার প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে আমাদের এটাই মানে অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার বা প্রমাণিত। ওকে, জাস্ট দেখো এখানে 1 ছিল, 1 আর x এর লসাগু করেছিল, তাহলে x square minus 1, পরে আমরা আর গুণন করলাম রুট ওভার অফ মানে 3-র সাথে x গুণ করলে √3x, এখানে 1 আছে, 1-এর সাথে x square minus 1 গুণ করলে x square minus 1, এটা প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়ে গেল, পরে এটা মাইনাস ছিল এই পাশে প্লাস। ওকে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো তোমাদের এই 17-এর খ নাম্বার অঙ্ক যেটা দেওয়া আছে যে 23 into x square plus 1 by x square equal 5 into x to the power 4 plus 1 by x to the power 4, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের যেটা দেওয়া আছে ওটা তুমি লিখে নাও।
দেওয়া আছে, তাহলে দেখো x minus 1 by x is equal √3। Okay, আচ্ছা তাহলে এখন আমি দেখো এখানে বাম পক্ষ আমার কি দেওয়া আছে, আমি এই পাশে লিখতেছি, ভালো করে একটু খেয়াল করো। বাম পক্ষ সমান দেওয়া আছে 23 into x square plus 1 by x square. এখন আমি কিন্তু x square minus 1 by x স্কোয়ারের মানটা জানি না, তাই না? এই মানটা আমার বের করতে হবে। এখন এই মানটা আমি কিভাবে বের করব? দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা কি a square plus b square সমান কি, এটা প্লাসে দেওয়া থাকে, তাহলে আমরা লিখি a minus b whole square plus 2ab, এটা তোমরা জানো। এবং এটাও তোমরা জানো a square plus b square সমান মানটা যদি আমার প্লাসে থাকে তাহলে a plus b whole square minus 2ab। Okay, আচ্ছা তাহলে এখন দেখো তো x square plus 1 by x square মানে কি a square plus b square, এই সূত্রের সিমিলার। ওকে, আমার মানটা কিসে আছে? মাইনাসে। তাহলে এখানে লিখবা যে সুতরাং x square plus 1 by x square equal, যেহেতু মানটা আমার মাইনাস তাহলে আমি প্রথম সূত্রটা ইউজ করব, তাহলে x minus 1 by x whole square plus 2ab, কারণ এর স্থানে আমার এক্স রয়েছে এবং বির স্থানে কি 1 বাই এক্স। ওকে, তাহলে এখন মানটা বসাও, x minus 1 by এক্সের মান কত? √3 স্কোয়ার প্লাস 2, কারণ এ এক্স এ এক্স কাটা। তাহলে এখন খেয়াল করো তো √3 হোল স্কোয়ার মানে কত? 3 প্লাস 2, 3 প্লাস 2। ওকে, তার মানে 3 প্লাস 2 তুমি যদি যোগ করো তাহলে আমাদের আসতেছে কত? 5। তাহলে আমরা কিন্তু এই x square plus 1 by x স্কোয়ারের মানটা পেয়ে গেছি, কত পেলা? 5। এবং এটা কিভাবে আসছে বুঝছো তো? এই যে আমরা প্রথম সূত্রের সিমিলারই এই সূত্রটা জাস্ট প্রমাণ করেছি, মানে মানটা বসিয়েছি। ওকে, এখন যেহেতু তুমি মানটা পেয়ে গেছো তাহলে বাম পক্ষ কিভাবে লিখবা? 23 ইন্টু, আচ্ছা এর মান হচ্ছে কত? 5। তাহলে আমরা এটা এখন কি করব? মাল্টিপ্লিকেশন বা গুণ করবা। তাহলে 5 ইন্টু 3, 3 ইন্টু 5 মানে কত? 15, 5 1 থাকে, তার মানে 2 ইন্টু 5 10 আর 1 11। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা কিন্তু বাম পক্ষটা পেয়ে গেছি, তাই না? ওকে, তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি ডান পক্ষ। তাহলে আমাদের ডান পক্ষ কি দেওয়া আছে ওটা আমরা একটু লিখি এখানে, খেয়াল করো। তাহলে ডান পক্ষ আমাদের দেওয়া আছে 5 into x to the power 4 plus 1 by x to the power 4, এটা আমাদের দেওয়া আছে, কিন্তু আমার মানটা বের করে নিতে হবে কার বলো তো? X to the power 4 plus 1 by x to the power 4, এই মানটা আমরা এই পাশে বের করে নিব, ঠিক আছে? তুমি ম্যাথ করার সময় আগে মানে সাইডে করে নিতে পারো বা এখানেও করতে পারো, তোমার ইচ্ছা। ওকে, তাহলে দেখো যে সুতরাং x to the power 4 plus 1 by x to the power 4 ইকুয়াল, তো এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, কারণ 2 ইন্টু 2 4, সূচকের উপর সূচক থাকলে গুণ হয়, তো এটাকে লিখতে পারো 1 by x square whole square. তাহলে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, যেহেতু মানটা প্লাসের আছে তার মানে a plus b whole square minus 2ab, okay। আচ্ছা, অলরেডি তুমি x square plus 1 by x স্কোয়ারের মানটা জানো কত, 5, ওকে 5 বসাও, স্কোয়ার আছে square minus 2 x square x square কি ভাগ করলে কাটা, 2 ইন্টু 1, ওকে 2 ইন্টু 2 1 মানে 2ই থাকবে, তাহলে 2 5 স্কোয়ার মানে 25 মাইনাস 2, তার মানে কত থাকতেছে 23, ওকে। তাহলে তুমি এই মানটা পেয়ে গেছো না, ওকে। তাহলে এই যে 5 ইন্টু এর মানটা জাস্ট বসাও 23, তো 5 ইন্টু 23 তুমি যদি গুণ করো তাহলে 115। তাহলে এই যে দেখো বাম পক্ষের মান যেটা পাইছো ডান পক্ষের মানটা কিন্তু ওইটাই পেয়ে গেছো। তাহলে কি এখানে প্রমাণ করতে বলছিল না? হ্যাঁ, তাহলে প্রমাণের ক্ষেত্রে তুমি এই যে টোটালটা লিখবা যে সুতরাং 23 into x square plus 1 by x square equal 5 into x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে এটা প্রমাণ করতে বলছে, তুমি লিখবা প্রমাণিত। ওকে, জাস্ট তুমি দেখবা যে আমাদের কি দেওয়া আছে এবং কোন মানটা লাগবে, ওই মানটা বসাবা এবং কোন সূত্রটা লাগবে, তাহলে হয়ে যাবে। দেখো তোমাদের 17 গ নাম্বার অঙ্কে বলেছে যে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান বের করো। তো দেখো তাহলে যেহেতু এর মানটা আমাদের বের করতে হবে, তাহলে আমরা কি লিখব, প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, okay। আচ্ছা, তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, এক্স স্কোয়ার হোল কিউব, কারণ 3 ইন্টু 2 গুণ করো 6 আসবে, plus 1 by x square whole cube, ঠিক আছে। ওকে, তাহলে a cube plus b cube, তাহলে মান নির্ণয়ের সূত্র কি এ কিউব প্লাস বি কিউবের, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b। এখন কথা হচ্ছে যে x square plus 1 by x square এর মান কত, তাহলে খ হতে আমরা কি এই মানটা বের করছিলাম না, তাহলে এখানে লিখবা যে খ হতে পাই, আমি এটা প্রথমে লিখি নাই, কেন লিখি নাই জানো? তোমরা কোশ্চেন করতে পারতা যে খ হতে x square plus 1 by x square এই মানটা আমি কেন লিখব, আমি কেন লিখতে হবে, এই যে এখানে আমাদের এই মানটা লাগবে তাই এখানে লিখলাম, তোমরা প্রথমে চাইলে ওটা লিখতে পারো। ওকে, আচ্ছা তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত পেয়েছিলাম? 5। ওকে, তাহলে এখানে 5 বসাও, তাহলে 5 cube minus 3 x square x square ভাগ করো, কাটা 3 into 1 into x square plus 1 by x square মান কত? 5। ওকে, তাহলে 5 কিউব মানে কত? 125। ওকে, আচ্ছা মাইনাস 3 into 1 3, 3 into 5 কত? 15। ওকে, তাহলে এখন কি বিয়োগ করতে হবে, 5 into 5, 5 minus 5 0, 2 minus 1 1, এই 1 এই 1, তাহলে আমরা কত পেলাম? 110। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো কি করেছ, x to the পাওয়ার 6কে তুমি মানে এখানে আমরা ভেঙে লিখছি যে এক্স স্কোয়ার হল কিউব, কারণ 3 ইন্টু 2 মানে 6 plus 1 by x square whole cube, 1 cube মানে 1 আর 2 ইন্টু 3 মানে কত? 6। তাহলে এ কিউব প্লাস কি বি কিউব, সূত্র তুমি জানো a plus b whole cube minus 3ab into a plus b, R x square plus 1 by x square মান তুমি খ হতে পেয়েছিলা 5, তাহলে 5 cube minus 3 x square x square কাটা 3 ইন্টু 1 আর এটার মান হচ্ছে 5, 5 কিউব মানে কত? 125, 3 ইন্টু 1 3, 3 ইন্টু 5 মানে 15, তারপরে তুমি বিয়োগ করলা 110, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো এই ছিল তোমাদের 17 নাম্বার অঙ্ক, এবং এই অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু এই তোমাদের অনুশীলনী 3.2 আজকের এই ক্লাস নিয়ে পুরোপুরি অধ্যায়টা শেষ করা হলো, ঠিক আছে? তো তোমরা এখন এই অধ্যায়ের সম্পূর্ণ বেসিকটুকু জানো, তাহলে এখন তোমাদেরকে কি করতে হবে, সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে হবে। এবং তুমি যদি এই অঙ্কগুলো ভালো করতে চাও তোমার সূত্রগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, তাহলে তুমি এই অঙ্কগুলো ভালোভাবে করতে পারবে। তো এই ছিল আজকের আমাদের এই ক্লাসে।